এক সালের সরকারের পরবর্তী পর্যায়ে যে ঘটনা, সেই ঘটনা আবারও ঘটতে পারে। যেমনিভাবে লগি বৈঠার ঘটনা ঘটেছিল, তেমনিভাবে সেই ঘটনা ঘটতে পারে যদি আমরা একত্রে না থাকি। জুলুম করেছে খালেদা জিয়ার প্রতি, কারণ আমাদের কোনো নেতা কিন্তু জেলে ঢুকলে বেল পাইছে, জেলখানা থেকে বার হইছে, কিন্তু ম্যাডাম জিয়া কিন্তু জেলে যে ঢুকছে উনাকে কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত বেল দেয় নাই। উনি কিন্তু এই সরকার গঠন হওয়ার, বর্তমান সরকার গঠন হওয়ার পরে উনি বেল পাইছে, উনি মুক্তি পাইছে। তাহলে উনার চেয়ে বেশি কষ্ট কেউ করে নাই। অনেকে বলতে পারেন আপনারা আমি এই কষ্ট করেছি, আমি এতটুকু করেছি, কিন্তু ম্যাডাম জিয়ার চেয়ে বেশি কেউ করেন নাই। তাই ম্যাডাম জিয়ার জন্য দোয়া করবেন। তারেক জিয়া তো কত কষ্ট করছে আপনারা জানেন, ওনার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের সাবেক রাষ্ট্রপতি, আমাদের গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আর বিশেষ করে আমার একটা অনুরোধ থাকবে, এই যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমাদের ভুলের জন্য কিন্তু অনেকে শাহাদাত বরণ করতে হয়েছে। শুধু তাই নয়, ছিয়ানব্বই সালে আমাদের ভুলের জন্যে আমাদের অনেক, পরিষ্কারভাবে বলতে চাই, ছিয়ানব্বই সালে যদি আমরা ভুল না করতাম, বিশেষ করে ইসলামিক দলগুলো যদি ভুল না করতো, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসতো না। এই ক্ষমতা আসার মূলে কে, কারণ কি বুঝতে হবে, বুঝে ওখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হলো, আগের সরকারের সময়, জালেম সরকারের সময় যেইভাবে গুম, খুন, চাঁদাবাজি, দখলবাজি এবং নির্যাতন করা হচ্ছে, এর যদি পুনরাবৃত্তি হয় তাহলে কিন্তু আমাদেরকে আবার সেই রূপ, সেই ইয়ে ভোগ করতে হবে। আমাদেরকে এইগুলি থেকে জনগণকে মুক্ত রাখতে হবে, চাঁদাবাজি থেকে, গুম থেকে, দখলবাজি থেকে এবং অন্যায় অত্যাচার অবিচার থেকে। আমরা, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমি আমার নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, উনার কাছে আমি কৃতজ্ঞ। উনি যেই জেল খেটেছেন, যে জুলুম অত্যাচারের সম্মুখীন হয়েছেন, যে কষ্ট উনি করেছেন, উনার জীবনটা কি অবস্থায় উনি ছাড়া কেউ বলতে পারবে না। এই সব কিছুর দায়ী হলো এই এই জালেম সরকার। এবং সবচেয়ে বেশি আন্দোলনে আহত হয়েছেন, সবার কাছে আমি এবং আমার দল কৃতজ্ঞ। বিশেষ করে আজকে আলহামদুলিল্লাহ আমার আল্লাহর কাছে প্রথমেই শুকরিয়া আদায় করছি যে আমার আল্লাহ আমাদেরকে এমন একজন জালেম থেকে মুক্ত করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আজকে কি লাগতেছে আমার বলার কোনো, আমি বুঝতে পারতেছি না কি বলবো। আজকে আমি যারা আন্দোলনে শরিক হয়েছেন, জাগরণ করেছেন, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক, এই দোয়া করি। আর আমি আজকে একটা বার্তা দিতে চাই, আমার নিজের ব্যক্তিগত বার্তা। যারা আমরা একত্র থেকে আন্দোলন করেছিলাম, ব্যক্তি স্বার্থের জন্য যদি আমরা আজকে বিভক্তি অবস্থা থেকে পরিবর্তন ঘটাতে হবে, না ঘটালে কিন্তু আমাদের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানেন। আওয়ামী লীগের মতো কোনো অন্যায় অত্যাচার অবিচার না হয়, বাংলাদেশে যেন দখলবাজি না হয়, বাংলাদেশে যেন চাঁদাবাজি না হয়, বাংলাদেশে যেন কোনো জুলুম নির্যাতন অবিচার না হয়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো করবে গণতান্ত্রিক সরকার, যাদেরকে ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করেছে করবে, ওনারা সংস্কার করবে। কারণ ওনাদেরকে তো আসলে ডক্টর ইউনূস সাহেব খুব ভালো মানুষ, আমরা সৌভাগ্যবান ওনার মতো একজন আমরা এই সরকারের প্রধান হিসাবে পেয়েছি। এবং এক পয়সা কারুর থেকে খেয়েছে দিয়েছে কেউ বলতে পারবে না, জিয়াউর রহমানকে বলতে পারবে না কেউ মিথ্যা কথা বলেছে, জিয়াউর রহমানকে বলতে পারবে না কোনো অবিচার অবিঅন্যায় করেছে। উনি আল্লাহর হুকুম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উনি নিজে পরিচালিত করেছেন ওনাকে নিজে। ওনার চালচলন ছিল সুন্নতি কায়দায়, মানে উনি পুরান জিনিসপত্র পরতেন, ওনার ব্যবহারের জিনিসপত্র পুরান ছিল, সব কিছু উনি এইভাবে চলতেন। একবার বঙ্গভবনে গিয়েছিলাম ওনার সাথে দেখা করতে, ওনাকে গিয়ে দেখলাম লাল চার খাস্তা বিস্কুট দিয়ে আমাদেরকে আপ্যায়ন করা হলো। এবং ওনার পরনে ছিল একটা কোট, যে কোটটা মনে হলো যে পনেরো বিশ বছরের পুরানো। ওনার পায়ে যে জুতা ছিল, যে জুতাও মনে হলো পনেরো বিশ বছরের পুরানো। এমন রাষ্ট্রপতি ছিল। এই জন্যই তো ওনাকে হত্যা করা হয়েছে। ওনার মতো আমরা, ওনার মতো লোক যদি আল্লাহ পাক আমাদেরকে দান করেন, ইনশাআল্লাহ আমাদের জন্য অনেক ভালো হবে।